আমার নাম মিস বুবলি, আমার নাম মিস বুবলি।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বুবলির একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটি দেখে অনেকে ধারণা করছেন তিনি আবারও মা হতে চলেছেন। ভিডিওতে বুবলির পোশাক ও চেহারার ভঙ্গিমা দেখে অনেকেই বলছেন তার মধ্যে প্রেগনেন্সির ছাপ স্পষ্ট। উল্লেখ্য, এর আগে বীর ছবির শুটিংয়ের সময়ও বুবলির বেবি বাম্প নিয়ে তুমুল আলোচনা হয়েছিল। তখন শাকিব খানের সঙ্গে বুবলির সম্পর্ক ও তাদের সন্তানের জন্ম নিয়ে নানা গুঞ্জন ছড়িয়ে পড়ে। এবারও কি তেমন কিছু ঘটছে? এই প্রসঙ্গে বুবলি বলেন, আমি একজন শিল্পী। শুটিংয়ের চরিত্রের প্রয়োজনে নানা রকম লুক নেওয়া হয়, কারণ ভিডিও দেখে অকারণে গুজব ছড়ানো উচিত নয়। আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে অযথা কারো মন্তব্য চাই না। তিনি আরও জানান, ভিডিওটি সম্ভবত একটি বিজ্ঞাপন ও ফ্যাশন শুটিংয়ের অংশ, যেখানে লুকটা একটু ভিন্ন হয়েছে। ব্যক্তিগত জীবনে কি ঘটছে তা নিয়ে সবসময় সবার সামনে ব্যাখ্যা দেওয়া আমার কাজ নয়, যোগ করেন বুবলি।
আপনি সবাইকে এখন কথা দিন।